হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প অরোরা পর্ব ৩, লেখিকা সামিয়া খান। আমার মেয়ে যাতে নষ্টামি না করতে পারে তোর সাথে, তার জন্য মারছিলাম। এতে দোষের কিছু নাই, বরং ভালো করছি। মুক্তার মুখে এমন কথা শুনে একবার করুণ চোখে তার দিকে তাকালো রাজীব। কি বলবে তা সে বুঝতে পারছে না। এদিকে অনবরত বমি করে চলছে অরোরা। রাত এখন গভীর 3টা। একটু পর আলো ফুটবে। রাজীব বাজারে মাঝখানে ওষুধের দোকানটায় কাজ করে, সেজন্য টুকটাক ওষুধের ব্যাপার বা অসুখ সম্পর্কে জানে। অরোরাকে তার মা প্রচণ্ড মেরেছিল, যেটা রেশ ধরে তার জ্বর এসে যায় এবং অবস্থা বেশ কঠিন হলে সবুজ গিয়ে রাজীবকে ডেকে নিয়ে আসে। কিন্তু অবস্থা ভালো হওয়ার থেকে বরং আরও খারাপ হয়ে গিয়েছে। মেয়েটা ক্রমাগত বমি করছে, জ্বর নিয়ে বেহুশের মতো মেঝেতে পড়ে রয়েছে। কিন্তু চাচি, আপনি যা ভাবছেন অমন কিছু নয়। রাজীবের কথায় মুক্তা ফুঁসে উঠলেন। এই দেখ, তোরে জন্মাতে দেখছি আমি রাজীব, তোর আগে দুনিয়ার হাব ভাব বুঝি, তাই বলে নিজের মেয়েকে চেনেন না আপনি? মায়া মানুষ থাকেই সুখ সুখ স্বভাবের, আর তোমরা তো মধু পাইলেই খাইতে চাও। চাচি বেশি বলছেন। ও বাড়ির লিয়াকত ভাই, টিয়ার মা, এরা সবাই মিথ্যে কথা বলে, নির্লজ্জ বেহায়া। এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা, ছোট লোকের জাত গোষ্ঠী তোরা। তোর বাপে কামলা খাইতে খায়, তুই নিজেও কামলা হয়ে আমার মেয়ের সাথে পীড়িত করতে চাস? মুক্তার কথা শুনে রাজীবের আর ওখানে থাকার কোনো ইচ্ছাই থাকলো না। শটান হয়ে দাঁড়িয়ে পড়ল। একবার অরোরাকে দেখে দরজা দিয়ে বের হয়ে গেল। পিছন থেকে মুক্তার গা জ্বালানো কিছু কথা ভেসে আসছে, সেদিকে কর্ণপাত না করেই অন্ধকারে নিজের বাড়ির উদ্দেশ্যে চলছে রাজীব। কিছু দূর আসার পর তার বড্ড খালি খালি লাগছে। অরোরার জন্য তার পুড়ছে, বড্ড পুড়ছে, কিন্তু সে নিরুপায়। মেয়েটার মুখটা কত শুকিয়ে রয়েছে। অরোরা চিন্তাটা বাড়িতে এসেও মেটাতে পারল না রাজীব।
ভোর হতে চলেছে। মুক্তা চৌকাঠে বসে ঝিমুচ্ছে। তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন অরোরা। জ্বর না কমলেও কিছুটা সুস্থ এখন সে। নিজের মাকে অরোরা ঠিক চিনতে পারছে না তা নয়, আগেও কিছুটা এমন ছিল, কিন্তু এতটা এমন ছিল না। তার ভাই আর তার মধ্যেও আগেও এরকম বৈষম্য করতেন, তাই বলে এতটা? বুক ফেটে কান্না আসছে তার। এদিকে বমির ফলে মুখে একটা তেতো স্বাদ রয়ে গিয়েছে। অরোরা পাশ ফিরে শুলেন। তার নড়াচড়া দেখে মুক্তার ঝিমানো বন্ধ হয়ে গেছে। কিরে, তোর এখন কেমন লাগছে? অরোরা জবাব দিল না, কাঠ হয়ে শুয়ে রইলেন। তার জবাব দিতে মন চাচ্ছে না, মনটা বিষিয়ে উঠেছে। রাজীবের সাথে সব কথা শুনেছে সে। ঠোঁট কামড়ে নিচে পড়ে রইল। এসবের হয়তোবা শেষ আছে এবং শেষ হবে। ঢাকা শহরের জ্যামে বেহাল দশা হয়ে যায় বৈশাখী। এই জ্যামের কারণে অনেক জায়গায় সে সঠিক টাইমে পৌঁছাতে পারে না। আজকেও কফি শপে আসতে 10 মিনিট লেট হয়েছে। এতে অবশ্য কোনো সমস্যা না, কারণ তার 20 মিনিট পরে ইমতিয়াজ আসবে। এটা সব সময়ই হয়ে এসেছে। কফি শপে ঢুকে অবাক হয়ে গেল বৈশাখী। তার আগেই আজকে ইমতিয়াজ এসেছে। মিষ্টি হেসে সে ইমতিয়াজের পাশে এসে বসলেন। বাব্বা, ডাক্তারবাবু আজকে আগে এসে পড়েছে। উফ, তেমন কিছুই নয়, ভাববেন না সারপ্রাইজ দিতে এসেছি। বৈশাখী ভ্রুকুঁচকে ফেললেন। আমি কখন বললাম যে আপনি সারপ্রাইজ দিতে এসেছেন? আমার মনে হলো এর পরের কথাগুলো এটাই হবে। মোটেও তা ছিল না। বৈশাখী কথাগুলো বলে ইমতিয়াজের চোখের চশমা খুলে নিজে পরলেন। এটা তার দেখা হলে রোজকার কাজ, এতে ইমতিয়াজের কোনো সমস্যা হয় না, কারণ চশমা সে দরকারে নয়, ফ্যাশন করে পরে। কি খাবেন বলেন? Cold coffee. Imtiaz cold coffee order করে দিলেন। যা পড়তে দিয়েছিলাম পড়েছেন? ও হুঁ, সবসময় পড়া পড়া করবেন না, এটা তো হবে না বৈশাখী, আপনার মেডিকেল চান্স পেতে হবে। Sir please. হবে না পাম দিলে। বৈশাখীর মন খারাপ হয়ে গেল। সে জানতো কফি শপে ডেকেছে, তবে ইমতিয়াজ কিছু নোটস দিতেই ডেকেছে। এই ডাক্তার বলেন শুনছি। এখন পড়ব না, আপনার সাথে প্রেম করব। বৈশাখী, তুমি তো বাচ্চা না। একদম না। ইমতিয়াজ হার মেনে নিলেন।
এতক্ষণ সে বৈশাখীর দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালেন। কি দেখছেন এভাবে? আমার অরোরাকে। আবার অরোরা নামে ডাকলেন কেন? আপনি তো আমার জীবনের সকাল বেলার সূর্য। এ নাম আমার ভালো লাগে না। কেন? নামটা শুনলে মনে হয় আপনি আমাকে না অন্য কাউকে ডাকছেন। হতেও পারে আপনার সতীন সে। ইস, তা হবে না স্যার। এই স্যার ডেকে বারবার মনে করাবেন না তো আমি ছাত্রীর সাথে প্রেম করি। 10 দিন মাত্র পড়িয়েছিলাম আপনাকে, তো অরোরা ডাকবেন না। ঠিক আছে, তবে অন্য অরোরাকে নিয়ে আসবো জীবনে। এই একদম মেয়েটাকে মেরে ফেলবো, তারপর আপনাকে বিয়ে করব। বৈশাখীর কথায় ইমতিয়াজ উচ্চস্বরে হেসে ফেললেন। ভয় নেই বৈশাখী, আপনি আমার জীবনের প্রথম আর শেষ অরোরা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন।